বিজেপি নেতৃত্বে রাজ্য জিন্দাবাদের কালচার থেকে মুক্তি পেয়েছে, রাজ্যে শান্তি স্থাপিত হয়েছে, প্রতিষ্ঠিত হয়েছে আইনের শাসন। বক্তা মুখ্যমন্ত্রী মানিক সাহা। সেই সাথে মুখ্যমন্ত্রী বলেন, বিনিয়োগকারীরা রাজ্যে হাজার হাজার কোটি টাকা বিনিয়োগ করছে।
বিজেপি নেতৃত্বাধীন দ্বিতীয় জোট সরকারের দ্বিতীয় বর্ষপূর্তি উপলক্ষে স্বামী বিবেকানন্দ ময়দানে জনজমায়েত অনুষ্ঠিত হয়। ভিড়ে ঠাসা বিজেপির এই জনজমায়েতে বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা, মুখ্যমন্ত্রী মানিক সাহা, প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সাংসদ বিপ্লব কুমার দেব, রাজ্য মন্ত্রিসভার সদস্য সহ বিজেপি নেতৃত্বরা উপস্থিত ছিলেন। জমায়েতে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, 2018 সালে সরকার পরিবর্তনের পর রাজ্যে শান্তি স্থাপিত হয়েছে, প্রতিষ্ঠিত হয়েছে আইনের শাসন।
চক্রান্তকে অতিক্রম করে রাজ্যে এখন শান্তি প্রতিষ্ঠিত হয়েছে বন্ধুগণ। আইন শৃঙ্খলার উন্নতি হয়েছে। এনসিআরবির যে রিসেন্ট আমাদের যে রিপোর্ট, তাতে দেখা গেছে নিচের দিক থেকে, আমি সব জায়গায় সবসময় সেটা বলি, তৃতীয় স্থানে রয়েছে। মহিলাদের ক্ষেত্রে নিচের দিকে অষ্টম স্থানে আমাদের রয়েছে। প্রভূত যোগাযোগ ব্যবস্থার উন্নতি হয়েছে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি এবং আমাদের মাননীয় গৃহমন্ত্রীজি বারবার বলছেন যে নর্থ ইস্ট যদি ডেভেলপ না হয় তাহলে ভারতও কিন্তু ডেভেলপ হবে না, এবং সেই বিষয়ে 12টার মতো অ্যাকর্ড হয়েছে। আজকে নর্থ ইস্টার্ন জোনে শান্তি প্রতিষ্ঠিত হয়েছে। কিছুদিন আগেও আমাদের এখানে যারা এনএলএফটি এবং এটিটিএফ এর এরা অস্ত্র সেই অ্যাকর্ডের কারণে তারা সারেন্ডার করেছে। এখন আমরা বলতে পারি যে tripura এখন মানে টেররিস্ট মুক্ত tripura, সেটা আমরা দাবি করতে পারি বন্ধুগণ।
মুখ্যমন্ত্রী বাম আমলকে কটাক্ষ করে বলেন, রাজ্যে বর্তমানে জিন্দাবাদ কালচার মুক্ত হয়েছে, আর তার ফলনে বিনিয়োগকারীরা হাজার হাজার কোটি টাকা বিনিয়োগ করছে। তাছাড়া ডাবল ইঞ্জিনের সহায়তায় রাজ্যে সমূহ উন্নয়ন ঘটছে।
দেখেছেন যে tripura তে যখন আমরা ইনভেস্টর মিট করি, ডেস্টিনেশন tripura, প্রায় প্রচুর যারা ইনভেস্টর এখানে এসছেন, 887 জনের মতো ইনভেস্টর এসছেন, এবং তাতে করে আমাদের এখানে 3700 কোটি টাকার মৌ ওনারা করেছেন বন্ধুগণ। আমরা tripura মানুষ এই জিন্দাবাদ জিন্দাবাদের কালচার এখন মুক্তি পেয়েছি আমরা। আগে প্রতিনিয়ত আমরা দেখতাম এই জিন্দাবাদ জিন্দাবাদ, সেই থেকে আমরা মুক্তি পেয়েছি বন্ধুগণ। 35 বছরে সিপিএম এবং কংগ্রেস যে পুরনো ক্যাসেট সেইগুলো বাজিয়ে বাজিয়ে ওরা সারা বছর ওরা কাজ করতো এখানে বন্ধুগণ। আমি আশা করি কংগ্রেস নেতাদের যে মায়েদের ইজ্জত লুণ্ঠনকারীদের এবং খুনিদের কাছে ক্ষমতার লোভে যে সব বিক্রি করে দিয়েছে, ওনারা বোঝা উচিত যে ওদের সাথে না থাকাটাই সবচেয়ে বাঞ্ছনীয়। মানুষ তাদেরকে কোনো অবস্থায় গ্রহণ করবে না।
মুখ্যমন্ত্রী এদিন বাম জামানার বিভিন্ন ঘটনা তুলে ধরেন এবং বিগত সরকারের বিরুদ্ধে তোপ দাগেন।
মাননীয় কোর্টের নির্দেশে বিলোনিয়াতে ওদের তিন নেতাকে জেলে যেতে হয়েছে, কিন্তু ওনারা কি বলছেন? ওনারা কোনো দোষ করেননি। অদ্ভুত এই অবস্থা। এর আগে আমরা দেখেছি ওনাদের এক নেতা যিনি এমপি ছিলেন, থানা থেকে ওনাদের দোষী সাব্যস্ত ক্যাডারকে জোর করে বের করে নেওয়ার সেই বন্দোবস্ত ওরা করেছিল। আজ ওরা গণতন্ত্রের কথাই বলেন, কোথায় ছিল গণতন্ত্র? দুই সাংবাদিক বন্ধুকে ওনাদের সময়ে হত্যা করা হয়েছিল, এখনো বিচার চলছে। আমি নিশ্চিত যে আগামী দিন যারা এই সংগঠিত যে খুন করেছে তার বিচার নিশ্চয় হবে। সিবিআই কাজ করছে, আমি আশা করছি সেটা খুব শিগগিরই তাদের যারা এই খুনের সাথে যুক্ত ছিল তাদেরকে পুলিশ ধরবে। আমি ওনাদের সমস্ত সময়ে সমস্ত বিচার ওনারা পাননি। tripura হত্যালীলা বহু সংগঠিত করেছিল, সেটা সবার জানা। অগ্নিসংযোগ, ধর্ষণ, কোনো বিচার তৎকালীন সময়ে আমরা পাইনি। ওনাদের সময় 80-র দাঙ্গা আমাদের সংগঠিত হয়ে।
বিকশিত tripura, বিকশিত tripura, বিকশিত tripura, ভারত মাতা কি।
তাদের মধ্যে আমরা এখানে।